ফের মালদায় শুট আউট। গভীর রাতে বাড়িতে ঢুকে এক মুদির ব্যবসায়ীকে গুলি করল জনকয়েক দুষ্কৃতী। যদিও অল্পের জন্য প্রাণে রক্ষা পান ওই ব্যবসায়ী। গুলি তার বাম পায়ে লেগে বেরিয়ে যায়। তাই বর্তমানে তিনি গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। জানা গিয়েছে, আক্রান্ত মুদি ব্যবসায়ীর নাম সুমন সাহা, বয়স ৪৫ বছর, বাড়ি পুরাতন মালদার শাহাপুর রশিলাদহ এলাকায়। তার ছেলের অভিযোগ, প্রায় ৩.৫ বিঘা জমি নিয়ে গন্ডগোল চলছে। দুষ্কৃতীরা জোরপূর্বক জমি দখলের চেষ্টা করছে। তারই প্রতিবাদ করেছিলেন তার বাবা।
চিনতে পেরেছে?
হ্যাঁ, দুজনকে চিনতে পেরেছে মা। ওরা এর আগে মাটি নিয়ে ঝামেলা হয়েছিল জায়গা নিয়ে, তো বাবা আগিয়ে গিয়েছিল সবার জন্য। পাড়াতে কেউ জানে না আইন কানুন সম্বন্ধে, বাবা একটু জানে। বাবা এগিয়ে গিয়েছিলো, তো ও এসেছিলো, বাবাকে ঠেট টেট দিয়ে গেছে। এর আগে ওর বাবাও এসেছিলো ছেলেটা, ওর বাবাও ঠেট দিয়ে গেছে বাবাকে। তারপরে মাসখানেক পর আজকে বাড়িতে ঢুকে অ্যাটাক করেছিল ওরা।
কিভাবে করলো অ্যাটাকটা?
পিছনে গ্রিল ভেঙে তালা কেটে ঢুকে তোমার গেটে লাত মেরে আগে গুলি ফায়ার করেছে, তারপরে লাঠি দিয়ে মেরেছে।
গুলি লেগেছে কোথাও?
হ্যাঁ, গুলি পায়ে লেগেছে, কিন্তু গুলিটা ভিতরে ঢুকে ছুঁয়ে বেরিয়ে গেছে গুলিটা।
কতজন ছিল ওরা?
ওরা চারজন মতন ছিল, তার মধ্যে দুজনকে চিনতে পেরেছে মা, আর বাকি জনকে চিনতে পারেনি।
ওরা কি অবস্থায় এসেছিল?
ওরা মাস্ক পরেছিল।
কতটা জায়গা নিয়ে গন্ডগোল ওটা?
ওটা মিনিমাম ৩.৫ বিঘা মতন।
ওই সকলেই দখল করে আছে?
হ্যাঁ, সকলে দখল করে, কিন্তু সবার কাছে রেকর্ড আছে, রেজিস্ট্রি করা আছে মাটির।
ওরা কি চাইছে?
ওরা চাইছে মাটিটা দখল করে বিক্রি করতে বা কারো কাছে টাকা ই করার জন্য।
তোমার বাবাই বাধা দিয়েছিল?
হ্যাঁ, বা পাড়া সবাই বাধা দিয়েছিল, কিন্তু বাবা আগিয়ে গিয়েছিল সবার আগে, সেই কারণে ওর একটু রাগ ছিল।
সেই কারণে কি? কি নাম চিনতে পেরেছে দাদা?
হ্যাঁ, দুজনকে চিনতে পেরেছে, একটা আকাশ মণ্ডল আর একজন হচ্ছে বিশাল মণ্ডল।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি ছাতিয়ার মোড় মণ্ডলপাড়া।
তোমাদের?
আমাদের বাড়ি রসিলাদহ কলোনি।
তোমার নাম?
বিট্টু সাহা।